ব্রাহ্মণবাড়িয়ায় রাজনৈতিক মামলায় যুবলীগের নেতাসহ ৩ আসামি গ্রেফতার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, খায়রুল কবির, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানা পুলিশ ৩ জন রাজনৈতিক মামলার আসামিকে গ্রেফতার করেছেন। গতকাল জেলা সদর এলাকায় অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করা হয়। আজ সকালে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোজাফফর হোসেন। তিনি জানান, গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ জাফর আলী, পিতা মৃত শিশু মিয়া, সাং ছোটহরণ, তিনি ইউনিয়ন যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক। জুবাইর রহমান অন্তর, পিতা মৃত আব্দুর রহিম, সাং মধ্যপাড়া, তিনি বঙ্গবন্ধু ছাত্র পরিষদের প্রচার সম্পাদক। মোহাম্মদ রুক্কু মিয়া, পিতা মৃত মারফত আলী, সাং বিজেশ্বর, তিনি ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক। আসামিদেরকে গতরাত অভিযান চালিয়ে সদর উপজেলার বিভিন্ন এলাকা থেকে গ্রেফতার করা হয় এবং তাদেরকে পৃথক পৃথক মামলায় গ্রেফতার করে বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।